জীবনে এমন একটা মানুষ পাওয়া খুবই কঠিন, যাকে আপনার বুঝতে হবে না আপনি কি চাচ্ছেন, আপনার কি ভালো লাগে, কি খারাপ লাগে, যাকে আপনার কিছুই বলতে হবে না, আপনার বলার আগেই সে বুঝে যাবে সব। চোখ দেখলেই বলে দিবে আপনি কষ্ট পেয়েছেন, কথার টানে বুঝে যাবে আপনার মন খারাপ, আপনার চোখের পানি সহ্য হবে না তার। একটু কম কথা বলায় অস্বস্তি হয়ে যাবে, কারণ জানতে সে। সবার থেকে যে আপনার খেয়াল বেশি রাখবে, যত্ন করবে, শাসন করে, দরকার হলে বকবেও। এমন একটা মানুষ বেঁচে থাকার জন্য, ভালোবাসার জন্য খুব বেশি প্রয়োজন। হোক না কথা দেখা কম, ভালোবাসাটা যেন এমনই থাকে।